আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি কেউ সিরিয়াসভাবে নেবেন না। ভিডিওটি করা শুধুমাত্র আপনাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। এই যে কোরআন শরীফগুলো মাদ্রাসাতে বিভিন্ন বাড়ি ঘরে দেখবেন অনুপযোগী কিছু কোরআন আছে পড়ে থাকে, না পড়ার কারণে বা বেশি পড়ার কারণে নরম হয়ে যায়, পাতাগুলো ছিঁড়ে যায়। তখন বিভিন্ন বাতাস ঝড়ের কারণে ঘর থেকে বাইরে চলে যায় পাতাগুলো, আর ওর উপরে পা পড়ে মানুষের, তো এটা অমর্যাদা হয়। এ কারণে আমরা কি করব, এই কোরআন শরীফগুলো যেগুলো পড়ার অনুপযোগী হয়ে গেছে তাদের জন্য একটি মাসালা ভিডিওটি আপনারা দেখবেন। কোরআন শরীফ নষ্ট হয়ে গেলে এটিকে পুড়িয়ে ছাই করে মাটিতে পুঁতে ফেলা অথবা পবিত্র গিলাফে মুড়ে মানুষের চলাচল কম এমন কোনো স্থানে দাফন করে দেওয়া সবচাইতে সম্মানজনক পদ্ধতি। পানির স্রোতে ফেলা বা ছিঁড়ে পাতা ফেলে দেওয়া এগুলোর চাইতেও পুঁতে ফেলা সবচাইতে উত্তম বেশি। তাই আমরা দেখুন মাদ্রাসার অনেক কিছু কোরআন পড়ার অনুপযোগী হয়ে গেছে, কারণ অনেকে কোরআন রমজান মাসে প্রতিটা দিন কোরআন আসে, হুজুর এটা পড়বে এটা পড়বে। আসলে যার ছাত্র যার ছেলে তার নিজের মা বাপ কোরআন শরীফ কিনে দিয়েছে যে বাপ তুই এটা পড়, এটা পড়ে হাফেজ হ। তো অন্য মানুষের দেওয়া কোরআন শরীফ কেউ পড়তে চায় না, তো এগুলো থেকে যায়, থাকতে থাকতে এক সময় পড়ার অনুপযোগী হয়ে যায়, কেউ পড়ে না। তো সোয়াবের জায়গায় দেখা যাচ্ছে অমর্যাদা হয়, ক্ষতি হয়ে যায়। তাই এ কারণে আমরা কোরআন শরীফগুলো সব এক জায়গা থেকে এনে আমরা এখানে পুঁতবো। দেখুন তো পদ্ধতি আপনাদের বলে দিই, সেই পদ্ধতিতে আমরা পুঁততে পারিনি, তবে আমরা পদ্ধতিটা সহিভাবে আপনাদের সামনে শেয়ার করছি। এক নম্বর পদ্ধতি হলো, অপশন হলো কোরআন শরীফটাকে একটি পবিত্র গিলাফে মুড়ে বা ভালো করে ছাই করে নিয়ে পুড়িয়ে নিয়ে এটা দাফন করে দেওয়া নিরাপদ স্থানে, যেখানে মানুষ চলাচল কম করে। দুই নম্বর অপশন পুড়িয়ে ফেলা কোরআন শরীফটা নিরাপদ স্থানে, যেটা তো বললাম এক নম্বর অপশনে। তিন নম্বর হলো পবিত্র কাপড়ে পেঁচিয়ে দাফন করুন, মৃত ব্যক্তির দাফনের মতন পবিত্র কাপড়ে মুড়ে সুসজ্জিত স্থানে বা কবরে রেখে দিন। যা করা উচিত নয়, পানির স্রোতে ভেসাই দিলে এটা কিন্তু মানুষের বিভিন্ন জায়গায় বর্জ্য স্থান, যেখানে মানুষ ইস্তেঞ্জা উজু করে বা বাথরুমের পানি আসে, সেখানে যদি ওই পানির কাছে যদি কোরআন চলে যায় তো এটা অমর্যাদা হয়, ঠিক আছে। এ কারণে সুন্দরভাবে এটাকে আমাদের রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা তো হেফাজত করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন শরীফের হেফাজত করার দায়িত্ব নিয়েছি, আমি আল্লাহ তাআলা এটার হেফাজতকারী। তবে বান্দারা তোমাদের কাছে দিয়েছি, তোমরা এর মর্যাদা করো। এটার মর্যাদা আমাদের করা খুবই জরুরি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদের এই কাজগুলো করতে হবে যে আমরা হয় পুঁতে ফেলবো কবরে বা গর্ত করে, আর না হয় আমরা পুড়িয়ে ফেলবো। আর যদি সেটা না পারি তবে পুরানোর ফতোয়া কম এসেছে, কারণ এটা দুর্বল, কারণ এই যুগে মানুষ হিংস্রতার কারণে কোরআন শরীফকে পুঁতে ফেলছে, এ কারণে গুনাহগার হচ্ছে। এজন্য আমরা এটা থেকে পরহেজ থাকব।
তো দেখুন আমরা কিভাবে পুঁতি, ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবার মাটি দাও, সবাই মাটি দাও। আরে এত কোরআন শরীফ এবার তো আর নিবি নে। কেউ যদি কোরআন শরীফ দান করতে আসে কবি যে কোরআন শরীফ এখন আমাকে লাগবে না, যদি টাকা দেন তো দেন। সব রেখে দিয়ে যার কোরআন শরীফ সে পড়ে, এগুলো নষ্ট করে এর সম্মান নষ্ট হয়। মাটি দাও, যেমনি সেমনি এসব ফেলায় সব মাটি দিবি। এখন মাটিতে ভরাট করতে হবে। ওখান থেকে কটা গাছপালা ছেড়ে দিনি, ওই যাতে উঠো দিনি, যা দিনি, দুই তিনজন যা রেট দে, দাদা দে। দে মধ্যে দে, মধ্যে ফেলা। থাকার না, মাটিতে আরো মাটি, সব মাটি দিবি। আর এখানে আর দ্বিতীয় দিন খুঁজা যাবে না, কিন্তু মাটি নিয়ে যাবে না আর এক বছরের মধ্যে আর আর লাগবে না। সবাই মাটি দে, হাত দে, সবাই মাটি দে, জন্মে সেমনি দে। এপাশে কোদাল নিয়ে এখান থেকে দে, আর তুই এখান থেকে কেটে দে, এখান থেকে কেটে ওখানে ফেলা। বেশি না, সমান করে কাটবি যাতে করে মানুষ না বোঝে। একটু এইভাবে কাটবি, এইভাবে এইভাবে। সবাই দে, মাটি দে, মাটি ময়লা যা পারিস দে।
দেখ গর্ত করে ফেলছে ও। আমি তোর কালাম এরকম ঢাল করতি। আর নিচের তো কাটবি না, উপর থেকে শুধু কাট। হ্যাঁ, এবার আসতে। স্যার এবার আসতে। নিচের তার কাটবি না। এবার আসতে। হয়েছে সুন্দর। তো ওখানে থাক থাক থাক, নে নে কাট। নে দে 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 দে। এবার থাক, হয়েছে। আর না, এবারে কিন্তু হালকা করে, হালকা করে ছুড়ে দে। হ্যাঁ, কেটে দে শিকড়। এবার আসতে। আর সবাই দাও, দেও চোখে রাখো কেন। এক কোদালটা টান নিচের তা হয়ে গেছে প্রায়।